নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ সাতাশে জানুয়ারি সোমবার। জানেন বন্ধুরা, আজকের দিনটা আমাদের জীবনের একটা সবাইয়ের বিশেষ দিন। আজ ছত্রিশ বছর হয়ে গেল আমরা একসাথে পথ চলছি, আমি আর আমার হাজব্যান্ড। আর আমার মেয়ে জামাইয়েরও আজ বিবাহবার্ষিকী, ওদের হচ্ছে ছ বছর। তাহলে এই ছত্রিশ আর ছয়, এই উভয়েরই হচ্ছে আজকে জয়েন্ট বিবাহবার্ষিকী। বন্ধুরা, এই যে চলার পথ, এটা সবসময় তো সুগম থাকে না, কখনো দুর্গম হয়ে ওঠে, কখনো বা হাসি গল্পে সেটা আবার সহজ হয়ে ওঠে। জীবনে চলার পথ সবাইয়েরই একই রকম, কখনো বন্ধুর, কখনো ভালো। তো এই নিয়েই আমাদের জীবন এইভাবেই চলতে হবে। সকালবেলাটা চারদিকটা কি সুন্দর দেখুন, পরিষ্কার রয়েছে, আর গাছে কত পাখি আছে জানেন তো। চলুন, আর বিশেষ প্রকৃতি দেখলে হবে না, আজকে বিশেষ দিনে কিছু রান্নাবান্না তো বিশেষ বিশেষ থাকেই। তো আজকে আমি কেক তো ধরুন আমাদের একটা কাটা একটা ইয়ে আছে, যদিও না কাটলেও হয়, তো আমি বলেছি ওসব কেক টেকে আমি নেই। তো মেয়ে জামাইয়েরও তো একটা স্বাদ আহ্লাদ আছে বলুন, ওদের তো বয়সটাও অল্প। তো আমি বললাম ঠিক আছে, আমি একটা কেক বানিয়ে দেবো। আজকে আমি একটা কেক বানাবো, দেখাচ্ছি আপনাদের, কেকটা একটু দেখবেন। সেটা হচ্ছে ডেট ওয়ালনাট কেক। কালকে একটু ওয়ালনাট আনিয়ে নিয়েছি, মানে আখরোট আনিয়ে নিয়েছি, আর এই খেজুর তো পাওয়াই যায়, দিয়ে আজকে কেকটা বানাবো। চলুন দেখি আমাদের কেক বানানোর পর্যায়। আর আপনারা কিন্তু আমাদের প্রতি একটা সবসময় শুভেচ্ছা রাখবেন।
ডেট ওয়ালনাট কেক তৈরির জন্য প্রথমে লাগছে ওয়ালনাট। এই যে এইগুলো আমি কুচিয়ে রেখেছি, তিনের চার কাপ ওয়ালনাট মানে আখরুট, আর লাগছে তিনের চার কাপ খেজুর ডেট। এই যে দেখুন এরমভাবে আমি কুচিয়ে রেখেছি, দেখেছেন? এইবার আমি দুটোকে একসঙ্গে মিশিয়ে দেবো। এই একটা পাত্র নিয়েছি, নিয়ে প্রথমে ওয়ালনাটগুলো দেবো, আর দেবো এই ডেট খেজুরগুলো। ভালো করে এগুলো একটু মিশিয়ে আলাদা করে রেখে দিচ্ছি আমি, এগুলো আলাদা করে রেখে দিচ্ছি। একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, তাতে দেবো এক এক কাপ আর দেবো হাফ কাপ, মানে পুরো দেড় কাপ ময়দা দেবো। দেবো এক চা চামচ বেকিং সোডা, দেব হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু সোডাটা একটু বেশি আর বেকিং পাউডারটা একটু কম। এবার পুরো জিনিসটাকে আমি চেলে নেবো ভালো করে। এই ময়দা থেকে একটুখানি তুলে এই ওয়ালনাট আর খেজুরের মধ্যে দিয়ে ভালো করে এটা কোট করে রাখবো। ভালো করে এরম করে মিশিয়ে কোট করে রাখবো। এই ময়দা থেকেই নেবো, আলাদা করে কিন্তু ময়দা নেবো না। ভালো করে এটা কোট করে নেবো। হাফ কাপ চিনি একটা মিক্সিং জারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। একটা বোল নিয়েছি, এবার এতে দেবো প্রথমে ওই পাউডার যে সুগারটা হলো সেইটা। এতে দেবো দু টেবিল চামচ মাখন। হাতে দিচ্ছি বলে কিছু মনে করবেন না, কিন্তু আমার হাত পরিষ্কার, সাবান দিয়ে ধুয়ে এনেছি। এই এক চামচ দিয়েছি, আর এই দেবো আর এক চামচ। শীতকালের মাখন তো বাইরে বার করে রেখেছিলাম, রুম টেম্পারেচারে রেখেছি, কিন্তু দেখুন এখনো বেশ একটু শক্ত শক্তই রয়েছে। দেব এই টেবিল চামচেরই মাপ করে দু চামচ টক দই। এই এক চামচ দিলাম, আর দেবো এই এক চামচ টক দই। এবার একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে এটাকে ক্রিমি একটা টেক্সচারে আনতে হবে। এটাকে এবার ভালো করে ফেটাতে হবে চিনির সঙ্গে, মাখনের সঙ্গে আর টক দইয়ে। একদিকেই ঘোরাবো, বিভিন্ন দিকে কিন্তু ঘোরাবো না, কেননা বিভিন্ন দিকে ঘোরালে জিনিসটা ভালো হবে না। একদিকে ঘুরিয়ে ক্রিমি টেক্সচারে আনতে হবে। দেখুন একটা ক্রিমি টেক্সচারে কিন্তু এসে গেছে, দেখেছেন? ভালো করে ফেটিয়ে এসে গেছে। এবার দেবো ভ্যানিলা, দেবো এক চামচ ভ্যানিলা। ভ্যানিলাটা দিয়ে আবার ভালো করে এটাকে ফেটিয়ে নেব, সব দিকেই যাতে ভ্যানিলাটা ছড়িয়ে পড়ে। এবার পেপারে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ময়দার, ওইটা আমি আস্তে আস্তে ঢেলে দেবো।
দিয়ে এবার ভালো করে এর সঙ্গে মেশাবো। মেশাতে মেশাতে দেখবেন একটুখানি শক্ত হয়ে যাচ্ছে জিনিসটা, তখন দিতে হবে এতে দুধ। দেখুন দেখুন হাফ কাপ দুধ এনেছি। এই দুধ প্রথমে খানিকটা দেবো, দিয়ে আগে এবার বাকি অর্ধেকটা দুধও দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে দুধ দেওয়া হয়ে গেছে। এইবার দেবো যে কোট করে রাখা ডেট আর ওয়ালনাট পুরোটা এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন এটা দিয়ে মেশানো কিন্তু একটু কঠিন, কেননা মিশ্রণটা কিন্তু খুব একটা পাতলা হবে না। অর্থাৎ কেকে যেমন সবসময় দেখেছেন তো কিরকম ফিতে ফিতে হয়ে পড়ে, এটা কিন্তু ফিতে ফিতে হয়ে পড়বে না। এটা কিন্তু একটা স্প্যাচুলা দিয়ে মেশালেই সবচেয়ে ভালো হয়। দেখুন দেখুন বন্ধুরা, মাখা হয়ে গেছে, এই রকম টেক্সচার আসবে, খুব একটা পাতলা হবে না। এবার আমি একটা আগে থেকেই মোল্ড ঠিক করে রেখেছিলাম, এটা আপনার তেল দিয়ে একটু অয়েল ব্রাশ করে আর ময়দা কোট করে রেখেছি। এইবার এতে আস্তে আস্তে এই কেকটা দেবো, এই যে যেটা হলো সেটা ভালো করে দেবো, দিয়ে একটু ওপরটা সমান করে দিতে হবে, কেননা এটা কিন্তু ফিতে ফিতে হয়ে পড়বে না, সমান সমান না করে দিলে বিচ্ছিরি দেখতে লাগবে, তাই না? আচ্ছা দেখুন এর মধ্যে দিয়ে আমি একটু সমান করে দিচ্ছি। দেখুন কেকটার ওপরটা মোটামুটি প্লেন করে দিয়েছি। এবার একটু ট্যাপ করে দেবো, ট্যাপ করে দেবো যাতে ভেতরে বাবলগুলো সব বেরিয়ে যায়। দিয়ে এবার এটাকে একটা প্রি হিট প্যান করা আর কি বসিয়ে রেখেছি, তাতে এটা এবার বেক করতে দেবো। দেখুন বন্ধুরা, একটা হিট স্ট্যান্ড বসিয়ে আমি এটা প্রি হিট করেছি। এবার এটা বসিয়ে ব্যাস বেক করতে দেবো। বন্ধুরা এই কেক বেক হবে প্রায় ধরুন এক ঘন্টা দশ মিনিট লাগবে সিম আছে। তাহলে বেক হোক, তারপরে আপনাদের দেখাবো।
কেক টেক সব রেডি। এবার কেক যা যা গিফট টিফট দেওয়ার আছে সব কিছু সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। জাস্ট দেবাঞ্জনের আসার অপেক্ষা, এলে দুজনে একসাথে কেক টেক কাটবো। এই কেকটা স্কুলের দিদিরা দিয়েছে, আর এই কেকটা বাড়িতে আমার মা বানিয়েছে। anniversary র জন্য এই দুটো কেক আমরা দুজনে কাটবো। দেবাঞ্জন এলেই বসে পড়ব।
তো আমার ছ বছর হয়ে গেল দেখতে দেখতে, Successfully running.
তো ছ বছর হয়ে গেল সাকসেসফুলি রানিং। এটা রুমকিদি দিয়েছে আমাকে, মানে আমাকে তোমাকে দুজনকেই
বাহ, স্কুল থেকে।
স্কুল থেকে দিয়েছে। আর এই কেকটা দিয়েছে স্কুল থেকে দিদিরা সবাই, দুজনের নাম লিখে দিয়েছে।
আরে তাই তো, এই তো অস্মিতা দেবাঞ্জন।
আর ও বলেছে কেক কাটার ছবি তুলে পাঠাতে সকলকে,
হুম,
সকলের ভালোবাসা ওটা।
আর এটা
এটা তো আমার মিষ্টি মায়ের ভালোবাসা, dates and walnut cake, freshly baked.
বাহ, হুম হুম,
নাও এবার কেক কাটো।
দাঁড়াও আগে গিফট দিই। Happy anniversary,
thank you,
happy anniversary my love.
thank you. আমার কাছেও আছে।
কি কি গো?
Happy anniversary.
উ silk,
hmm,
thank you thank you. এটা তো আমার ফেভারিট চকলেট।
জানি।
হ্যাঁ সে তো জানতেই হবে, ছ বছর বলে কথা। চলো কেক কাটি।
হুম,
আগে মায়ের বেক করা কেক। ধরো,
Happy anniversary.
happy anniversary to you too. এরকম ভাবে যেন আরো অনেকগুলো বছর আমরা একসাথে কেক কাটতে পারি আর একে অপরকে ভালো ভালো চকলেট উপহার দিতে পারি।
একদম বছরে বছর আমরা কেকের বান ডাকিয়ে দেবো।
বছর বছর কেক আর চকলেটের বান্ডা কেক।
এই কেকটা বল কেমন হয়েছে?
এই তো
দেখি, অসাম হয়েছে, দারুণ হয়েছে কেকটা।
ভালো হয়েছে
হুম,
দুর্দান্ত, দুর্দান্ত,
সত্যি?
সুন্দর হয়েছে কেকটা,
মানে একদম মিও আমরের মতো, একদম ডেটস অ্যান্ড ওয়ালনাট কেক যেমন হয় একদম সেরকম।
মিও আমরের মতো।
একদম সেরকম।
Thank you. নাও এবার এই কেকটা কাটো, তোমার স্কুল থেকে যেটা দিয়েছে।
হ্যাঁ এবার স্কুলের দিদিদের ভালোবাসা, এটা একটু সরিয়ে দাও।
হুম,
আমি মানে কেকটা কাটছি, তার সাথে সাথে স্কুলের দিদিদের প্রতি মানে কি বলবো, এত ভালোবাসা আজ আমি পেয়েছি দিদিদের কাছ থেকে, আমরা দুজনেই এত ভালোবাসা পেয়েছি, মানে আমরা
মানে এটা সত্যি কাছে আমাদের কাছে মানে হ্যাঁ আনএক্সপেক্টেড এরকম একটা ভালোবাসা যে আমরা
মানে আমরা ওভারওয়েলমড। হ্যাঁ এত ভালো যে বাসে সকলে আমাদের, আমাদের এই জুটিটাকে সকলে এত পছন্দ করে স্কুলে যে মানে আমরা সত্যি আপ্লুত, সত্যি আপ্লুত।
আপ্লুত। এক্স্যাক্টলি, আপ্লুত। তো কেক কাটা হোক।
কেক কাটা হোক।
Happy anniversary.
Thank you
জন্ম জন্ম এরম দুজনেই থাকো এই কামনা করি। আমাদের তরফ থেকে থাকলেও এই শুভ কামনা।
একদম। আজ তোমাদেরও anniversary, তোমরা তো কেক কাটলে না,
আরে তোরা কাটছিস, নতুন এসে গেলে পুরাতনের বিদায়।
এটা কোনো কথা হলো? বিয়ে তো বিয়েই, বিয়ে অলওয়েজ স্পেশাল।
বন্ধুরা, কেমন লাগলো বলুন? আমার মেয়ে জামাইকে কিন্তু আপনারা আশীর্বাদ করবেন, ওরা যেন সুখী হয়, সারা জীবন যেন সুখে থাকে। ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো বলবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। নমস্কার।
নমস্কার, বাই বাই।